সবার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিলাম। তো ভাই, আমার আজকে হলো আমার আলোচনা নওশাদ সিদ্দিকী সিপিএম সাথে জোট মিলে টিএমসির সাথে লড়াই। কিন্তু ভাই বলা বলি কথা, আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় নওশাদ সিদ্দিকীর সভাতে, নওশাদ সিদ্দিকীর বক্তব্যতে, নওশাদ সিদ্দিকী কিন্তু সোশ্যাল মিডিয়া আপনারা দেখেন, সবকতে যদি বাংলার মধ্যে যদি সবকতে যদি ভিউ থাকে সেটা হলো পীরজাদা নওশাদ সিদ্দিকীর। আর জলসার দিক দিয়ে যদি সবকতে যদি ভিউ থাকে, আমাদের বাংলার কথা বলছি, জলসার দিক দিয়ে যদি সবকতে যদি ভিউ থাকে সেটা হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী। তাহলে একদিকে নওশাদ সিদ্দিকী, একদিকে আব্বাস সিদ্দিকী, ভালো করে বুঝবেন। এই যে নওশাদ সিদ্দিকীর কথাটা আমি বলছি, আজ থেকে 4 থেকে 5 বছর হলে রাজনীতির ময়দানে এসেছে, কিন্তু আইএসএফ এর মেন লিডার কে জানেন? সেটা হলো পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান, উনি হলো মেন লিডার। উনি হলো মেন লিডার। ভালো ভালো কথাগুলো বুঝবেন, আমার খারাপ ভাববেন না আপনারা আমাকে। কেন আব্বাস সিদ্দিকী যেটা বলে, হয়তো 2-5 দিন দেরি হয়, 1-2 মাস, 1-1.5 বছর দেরি হয়, কিন্তু সেটা কিন্তু করে মানুষকে দেখায় যেটা বলে। নওশাদ সিদ্দিকী আব্বাস সিদ্দিকী বলেছিল আমি নলেজ সিটি করবো, দেখেছেন তো? 100 বিঘা জমি কিনেছে, নিজে টাকা দিয়েছে, অনেক গরিব অসহায় মানুষেরা, অনেক মানুষেরা টাকা দিয়েছে, অনেক মানুষ আছে 1 লাখ, 1.5 লাখ, 5 লাখ, এভাবে বহুত লোক টাকা দিয়েছে। আজকে নলেজ সিটি উদ্বোধন হয়ে গেছে, এখনো নলেজ সিটিতে কাজ হচ্ছে। তাহলে আব্বাস সিদ্দিকী যেটা বলে সেটা করে। এখানে নওশাদ সিদ্দিকী এই যে, তাহলে একটা কথা আমি আপনাদের কাছে বলি ভাই, কথা বলতে গেলে কথা বেরিয়ে আসে। আজকে রাত প্রায় মোটামুটি 10:30টার মধ্যে এতজন, 50 জন, 51 জন দেখছেন। ভাই আমার চ্যানেলের, আমি এখন লাইভে আসি না ভাই, যেন কাজে ব্যস্ত আছি তো এই জন্য আমি আপনাদের কাছে লাইভে আসি না। তো ভাই আবার লাইভে আস্তে আস্তে আসবো আমি অবশ্যই। আমি জানি অনেক মানুষ আমাকে ভালোবাসে, মহব্বত করে, অনেক মানুষেরা তারা আমাকে ভালোবাসে, ভালো না বাসলে এতটা ভিউ আসতো না। অথচ লাইক তো যাই হোক, লাইক তো সব জনা দিতে পারে না। যারা ভালোবাসার মানুষ, যারা মহব্বতের মানুষ, যারা সত্যের পথে চলে তারা লাইক দেয়। যারা মোনাফিক হবে তারা লাইক দেবে না, যারা হারাম খাবে তারা লাইক দেবে না। আর আমি তাদেরকেও বলবো না, যারা হারাম খায়, যারা মোনাফিক, আমি তাদেরকে লাইকের কথা, আমি লাইকের কথা কাউকে বলি না ভাইজান।
ভালো কথাগুলো বুঝবেন। যারা সত্যর পথে আছে, যারা আলোর পথে আছে, যারা দিনের পথে আছে, যারা ন্যায়ের পথে আছে, যারা অন্যায়ের উপরে যারা ঝাঁপিয়ে পড়ে, সত্যর কথা ডাইরেক্ট ফেস টু ফেস সামনাসামনি কথা বলে, তারাই আমাকে ফলো করবে, তারাই আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। তাদেরই কথাই বলছি আমি। ভালো করে বুঝবেন ভাই। আজ বাংলাতে যদি কিছু কিছু বাংলাতে রাজনীতি আছে, তারা পাক্কা, তারা দালাল। কিছু কিছু বিজেপির দালাল আছে বাংলাতে। কিন্তু দেখেন যারা বিজেপির দালাল হয়ে গেছে, ভেতরে ভেতরে গিয়ে এত মুসলমানকে গুমরাহ করছে ভাই, আপনারা নিজে বুঝতে পারবেন না, নিজে বুঝতে পারবেন না। আপনি পীরজাদা আব্বাস নওশাদ সিদ্দিকীকে আপনারা দেখেন না, ও যতটা পারছে, যতটা চেষ্টা করছে মানুষের হয়ে লড়ছে, কিন্তু হলে হবে কি, নওশাদ সিদ্দিকীর সাথে সব ধোঁকাবাজি করছে। বাস্তব বলছি ভাইজান, নওশাদ সাথে ধোঁকাবাজি করছে। এদিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি এখন সিএম আছে, ওনাকে সিট থেকে অনেক মানুষ তাকে সিট থেকে সরানোর চেষ্টা করছে, কিন্তু মমতাকে সরাতে পারছে না। কেন পারছে না জানেন? তার বাংলাতে আয় উন্নতিটা বেশি, বাংলাতে তার বেকার ভাতা, লক্ষ্মী ভাণ্ডার, স্বাস্থ্য কার্ড বহুত কিছু দিচ্ছে। এই জন্য দেখেন সবাই তৃণমূলকে ভোট দিচ্ছে, কিন্তু নওশাদ সিদ্দিকী সেটা দিতে পারছে না। ভালো করে বুঝবেন, ভুল বুঝবেন না আপনারা। কিন্তু বাংলার মানুষ বুঝতে পেরে গেছে কাকে ভোট দিলে বাংলায় আয় উন্নতি হবে, কাকে ভোট না দিলে আয় উন্নতি হবে না, সেটা বাংলার মানুষ, সংখ্যালঘু মানুষ, তারা নিজেরা সিদ্ধান্ত তারা নিয়ে নিয়েছে। না আপনারা দেখেন না তো লোকসভা নির্বাচনে ভোটে নওশাদ সিদ্দিকী সিপিএম হেরে গেল, দুটো দল হেরে গেল। তারপর তোমার আজকে তোমার ভোট গণনা হলো কি উপনির্বাচনে ভোটে, সেখানেও নওশাদ সিদ্দিকী হেরে গেল। তাহলে ভাই দেখেন ভালো করে বুঝবেন, তাহলে নওশাদ সিদ্দিকী যারা উঠা বসা করেছে, লেনদেন করেছে, চলাফেরা করেছে, তো তাদের ভোটগুলো কোথায় ভাই? তাদের আমাকে একটু কমেন্ট করবেন।